বাংলাদেশ ফুটবলের সবচেয়ে বড় তারকা এখন হামজা চৌধুরী, তাকে পেয়ে বেশ উচ্ছ্বাসিত জামাল ভুঁইয়া। জাতীয় দলে ফুটবলারদের মধ্যে এত আনন্দ উল্লাস কখনো দেখা যায়নি, যা একজন হামজার কারণে তা দেখতে পেল সবাই। তবে যখন একজন হামজার জ্বরে আক্রান্ত পুরো বাংলাদেশ, তখন এই সুযোগকে কাজে লাগিয়েছেন বাফুফের আশেপাশে থাকা কিছু সিন্ডিকেট। ভারতের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন বাংলা জাতীয় ফুটবল দল। এই দলটি নিয়ে প্রশ্ন তোলেন কেউ কেউ। এমন কিছু ফুটবলার সঙ্গে নেওয়া হয়েছে, তাদের মধ্যে অনেকে পারফর্ম না করে জাতীয় দলের স্কোয়াডে। তাদের মধ্যে একজন হচ্ছে বসুন্ধরা কিংসের সাইড বেঞ্চে বসে থাকা ফুটবলার চন্দন রয়। আবার লিগে দুর্দান্ত পারফর্ম করে হঠাৎ জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়লেন ফিয়াস আহমেদ নোভা, তাজ উদ্দিন ও আরিফ হোসেন। দেশের ফুটবল এমন সিন্ডিকেট থাকাই মানে বাংলাদেশ ফুটবলকে ধ্বংস করে দেওয়া। তারা এর আগেও এমনটি করেছেন, কিছু ক্লাব তাদের পছন্দ করা ফুটবলার জাতীয় দলের সুযোগ তৈরি করে দিয়ে থাকেন।